আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই বন্ধুগণ, কাছের ও দূরের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন, দেখছেন, দেখবেন, সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকে একটি আলোচনা করব, তা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিষয় এমন উল্লেখ করেছেন যেগুলো কোনো মানুষ জানেন না, যেগুলোর জ্ঞান শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, মানুষের কাছে নেই। সেই আয়াতটি রয়েছে সূরাতুল লুকমানের মধ্যে চৌত্রিশতম আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, আল্লাহ তাআলার কাছেই রয়েছে কিয়ামতের জ্ঞান। কিয়ামত কবে সংগঠিত হবে, কখন সংগঠিত হবে, এই জ্ঞানটি পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। এই জ্ঞানটি শুধুমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে। দ্বিতীয়ত যে জ্ঞানটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, ওয়ায়ুনাজ্জিলুল গায়িস, বৃষ্টি কবে বর্ষণ হবে, বৃষ্টি কবে হবে, এই জ্ঞানটি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে। পৃথিবীতে আমরা দেখতে পাই অনেক সময় আবহাওয়াবিদরা বলেন অমুক দিন বৃষ্টি হতে পারে। আসলে ওনারা শুধুমাত্র ধারণা প্রসূত বলে থাকেন, ওনারা নিশ্চিত কোনো খবর দেন না। নিশ্চিত খবর কিভাবে দেবেন? নিশ্চিত খবর তো একমাত্র আল্লাহ পাকের কাছেই রয়েছে। তৃতীয় নম্বরে ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই মানুষের রেহেমের মধ্যে কি বাচ্চা রয়েছে এই জ্ঞানটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে, অন্য পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। এখানেও একটি প্রশ্ন জাগতে পারে যে আমরা তো আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি যে আসলে ছেলে নাকি মেয়ে গর্ভের মধ্যে রয়েছে। আসলে এটা আমরা জানতে পারি তখন যখন গর্ভের মধ্যে বাচ্চা চলে আসে। কিন্তু আল্লাহ পাক যখন একটি শিশু শিশু থাকে, ওই শিশু থাকা অবস্থায় এই শিশুর কি বাচ্চা হবে, ছেলে নাকি মেয়ে, ওই খবরটাও আল্লাহ রাব্বুল আলামিন তখনও জানেন। এখানে এইটি উদ্দেশ্য। চার নম্বর যে জ্ঞানটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, আল্লাহ তাআলা বলছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমি কি কামাই করব, আপনি কি কামাই করবেন, এই গানটি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, অন্য পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। মানুষ অনেকেই অনেক ধারণা করে যে আগামীকালকে আমি এটা করব, ওটা করব, কিন্তু আসলেই আল্লাহ রাব্বুল আলামিনই জানেন আগামীকালকে তার কি নিয়ত রয়েছে। সর্বশেষ যে জ্ঞানটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, আল্লাহ তাআলা বলছেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এবং কোন জমিনে মানুষের মৃত্যুবরণ হবে, কোন জমিনে আপনি মৃত্যুবরণ করবেন, কোথায় মৃত্যুবরণ করবেন, কখন মৃত্যুবরণ করবেন, এই জ্ঞানটি শুধুমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে, পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। পৃথিবীর মানুষ অনেক কিছুই নির্ণয় করতে পারে, কিন্তু কোন জায়গাতে আপনি মৃত্যুবরণ করবেন এটা আপনাকে কখনোই বলতে পারবে না। তো এই আয়াতের মধ্যে আমরা পাঁচটি জিনিস জানলাম, যে এই পাঁচটি জিনিস শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের জ্ঞান এটা আল্লাহ তাআলার কাছেই রয়েছে, অন্য কারো কাছে নেই। বৃষ্টি কবে বর্ষণ হবে এই জ্ঞানটি আল্লাহ পাকের কাছেই রয়েছে, অন্য কারো কাছে নেই। তিন নম্বরে গর্ভাশয়ে কি বাচ্চা রয়েছে এটা আল্লাহ পাকের কাছে রয়েছে, অন্য কারো কাছে নেই। চার নম্বরে আগামীকালকে আপনি কি কামাই করবেন এটা একমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে, পৃথিবীর কারো কাছে নেই। সর্বশেষ পাঁচ নম্বরে আল্লাহ বলছেন আপনি কোথায় মৃত্যুবরণ করবেন, আমি কোথায় মৃত্যুবরণ করব, এই জ্ঞান আল্লাহ পাকের কাছে আছে, অন্য পৃথিবীর কারো কাছে নেই। পরিশেষে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন। এই জন্য আসুন আমরা আল্লাহ পাকের উপর ভরসা করি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি এবং পরপারের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই তৌফিক দান করুন।